হুম, কলিজা।
ওরে বাবা, কলিজাও বলা লাগে।
হুম, কেন কেন?
আমি মনে হয় আনরোমান্টিকই। ওকে, শোনেন, মনে করেন আপনাকে আমি একদিন টুস কইরা বললাম I love you, আপনি কি করবেন?
আমিও ঠুস কইরা I love you two বইলা দিমু।
সত্যি?
হুম, সত্যি।
তাহলে ওইটা মনে করতে হবে না, সত্যিই বলছি I love you.
আমিও সত্যি বলতেছি, I love you two.
এখন কি তুমি করে বলতে পারি?
হুম, বলা যায়।
এখন আমরা কি কি কথা বলবো?
হায় রে আনরোমান্টিক বেটা, এখন আমরা রোমান্টিক কথা বলবো, এটাও বুঝে না।
রোমান্টিক কথা বললে কোন কথাকে একটু বলে দিবা?
আস্তে আস্তে সব শিখাই দিব তোমাকে। আর রোমান্টিক বেডা একটা, কিছুই বুঝে না।
তুমি তো আসোই, তুমি রোমান্টিক বানিয়ে নেবা।
ওকে যান, আমি সব শিখিয়ে দেব।
জান বলতে হয় বুঝি রোমান্টিক হতে হলে?
হুম, আরো অনেক কিছু বলতে হয়।
আচ্ছা, আস্তে আস্তে শিখে নেব।
হুম, কলিজা।
ওরে বাবা, কলিজাও বলা লাগে।
হুম, কেন কেন?
আমি মনে হয় আনরোমান্টিকই ঠিক আছি।
আমি এগুলো বলতে পারবো না, আমার লজ্জা লাগে।
এত লজ্জা পেতে হবে না গো, আমার কাছে কিসের লজ্জা? হুম, আমি তোমার বউ হব কিছুদিন পর।
তাও ঠিক। আচ্ছা শোনো, কাল ঘুরতে যাই চলো।
কোথায় ঘুরতে নিয়ে যাবা?
নদীর পাড়।
আচ্ছা, তারপর?
ঘুরবো, একসাথে সময় পার করব, কথা বলবো।
তুমি তো একটা আনরোমান্টিক। রোমান্টিক কথা বলতে হবে, পারবে? তাহলে যাব।
তোমার থেকে শিখে বলবো,
ওকে।
তাহলেই তো হবে।
ওকে, আমাকে সব সময় জান রাখবে, মনে থাকে যেন।
তোমার কত কিউট একটা নাম, সেইটা রাইখা জান বলবো কেন?
একটু তো রোমান্টিক হও জান।
আচ্ছা বাই, কাজ আছে আমার, পরে কথা হবে।
Okay, I love you, bye.
I love you too. ওই আসো নাকি এখনো ঘুমাও?
গুড মর্নিং জান। সবাই উঠলাম ঘুম থেকে।
শুভ সকাল। তো আজ আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তাই কি মনে আছে?
হুম, মনে আছে তো। আচ্ছা ওয়েট করো, আমি রেডি হয়ে মেসেজ দিই।
রেডি হয়ে আর মেসেজ দেওয়া লাগবে না, খাবার খেয়ে রেডি হয়ে চলে আসো। আমি যাচ্ছি নদীর পাড়ে।
ওকে যাও, আমি আসতেছি, বাই।
আচ্ছা আসো, বাই।
এই আসার সময় হলো, কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি।
সরি সরি, রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই দেরি হয়েছে।
অনেক রোদ, এগুলো তোমার জন্য।
ওমা সত্যি? I love you জান।
Love you two. কিন্তু এত রোদে কই যাব বলো তো?
আচ্ছা অন্য সাইডে চলো, ওই পাশে গিয়ে একটু বসে।
আচ্ছা ঠিক আছে।